Hello friends, welcome back to the channel Bengali Vlogger Kakali. রান্না করতে করতে ব্লগটা শুরু করলে কি হবে, এমনিতে ব্লগটা কিন্তু অনেক আগে থেকেই শুরু হয়ে গেছে, মানে ইন্ট্রোটা এখন হলো। তো চলো কী কী করলাম দেখো, আর তারপর মাছ রান্না তো আছেই।
রান্না এখনও বাকি আছে, তবে স্কুল থেকে বাড়ি ফেরার পর চাটা খাওয়ার পরেই আমি শুরু করেছি ঘর পরিষ্কার করার কাজ। মানে এই ডাইনিং রুমটা একটু বেশি নোংরা হয় আমার, যেহেতু রান্নাঘরের সাথে অ্যাটাচ রয়েছে। বন্ধুরা, জীবনের অর্ধেক সময় আমাদের কেটে যায় ঘর পরিষ্কার করতে, ঘর ঝাড় দিতে, ঘর মুছতে, ঘরের জিনিসপত্র পরিষ্কার রাখতে, রান্নাঘর পরিষ্কার রাখতে, বাসন মাজতে। যারা আর কি আমার মতো নিজের কাজ নিজে করো তাদের কথা বলছি। মানে জীবনের অর্ধেক নয়, তারও মনে হয় বেশি সময় এই করতে কেটে যায়। আর মেড রাখলেও যে নিজের কাজ করতে হয় না তাও তো বলা যায় না। তার কারণ আমি যখন নিজে নিজে কাজ করি বা যখন মেড দিয়ে কাজ করাই, তো ডিফারেন্সটা দেখি যে সেই কাজের মধ্যে কিন্তু অনেকটা ডিফারেন্স থাকে। কারণ ঘর অনেক বেশি নোংরা হয়ে যায় বাইরের কাউকে দিয়ে কাজ করালে, আর নিজে কাজ করলে বুঝে শুনে যখন নোংরা হচ্ছে, যেইখানটা নোংরা হচ্ছে দেখে দেখে পরিষ্কার করা হয়, তার ফলে পুরো ঘর কিন্তু একদম চকাচক থাকে। এটা কিন্তু মানতেই হবে। তাই বলা হয় যে নিজের বাড়ির কাজ আর মেড রেখে কাজ করানোর মধ্যে বিস্তর তফাৎ।
জানো তো, সব ঘর একদিনে পরিষ্কার করা সত্যিই একটা মিশন। মানে যেন একদিনেই পুরো পৃথিবীটাকে গুছিয়ে ফেলতে হবে। সকালে ভাবি আজকে পুরো বাড়িটা গুছিয়ে ফেলবো, কিন্তু বাস্তবে কি হয় জানো, সকালটা কেটে যায় শুধু একটা ঘরেই। আবার বিকেলেও যদি ভাবি সেই সেমই হয়। বিছানা চাদর পাল্টাতে গিয়ে দেখি আলমারির খারাপ অবস্থা, আলমারি খুলতে গিয়ে দেখি সে আর অন্য দুনিয়া, ওখানেও একটা আলাদা যুদ্ধ শুরু হয়ে যায়। এরপর রান্নাঘরে ঢুকি, ভাবি একটু কাপড় মেলেই শুরু করব, কিন্তু গ্যাসের উনুন, কাউন্টার টপ, সিঙ্ক সব যেন আমাকেই ডাকছে, আমাকেও ঘষে দে, আমাকেও মেজে দে, ঝকঝকে কর, এসব বলছে। আসলে সব ঘর একদিনে পরিষ্কার করা মানে শুধু ময়লা পরিষ্কার নয়, এটা একরকম মানসিক চাপও। যত পরিষ্কার করতে যাই ততই মনে হয় ওটা তো বাদ পড়ে গেল, ওদিকটা তো এখনও ঝাড়াই হলো না। এ যেন এক অবিরাম চক্র যেখানে শেষ নেই। তারপর আমি এখন শিখেছি একটা জিনিস, সব ঘর একদিনে পরিষ্কার করা যায় না, আর দরকারও নেই। আজ যদি একটা ঘর পরিষ্কার হয় সেটাও একটা সাফল্য, কাল অন্যটা হবে। বাড়ি তো আমাদের থাকার জায়গা, কোনো প্রদর্শনীর মঞ্চ নয়। আমরা অনেক সময় ভাবি ঘর গুছিয়ে রাখলেই জীবন গুছিয়ে যাবে, কিন্তু আসলে জীবন গুছিয়ে নিলে ঘরও ধীরে ধীরে নিজের জায়গা খুঁজে পায়। তাই আজ যদি তুমি ক্লান্ত হও আর কাজের অর্ধেক পড়ে থাকে, তবুও নিজেকে দোষ দিও না। নিজেকে একটু চা দাও, একটু বসে বিশ্রাম নাও, তারপর কাল আবার শুরু করো নতুনভাবে।
জীবনের মতোই ঘরও প্রতিদিন একটু একটু করে গুছিয়ে নিতে হয়। একদিনে সব কিছু পারফেক্ট হতে হবে এই চাপটা নিজের উপর দিও না, কারণ ঘর যেমন তোমার তেমনি শান্তিটাও তো তোমারই। শান্ত ঘর মানেই একটা সুখী মন। আজ আমি ঠিক করেছি এই ডাইনিং রুমটা আর কিচেনটাই পরিষ্কার পরিচ্ছন্ন করব। তার পাশাপাশি নিচের যে আরও দুটো রুম আছে সেইগুলো পরিষ্কার করে নেব। আসলে আজ আমি সব ঘর পরিষ্কার করব না এটাই ধরে নিয়েছি, কিন্তু অন্তত নিজের মনটা তো পরিষ্কার রাখবো কৃতজ্ঞতায়, ভালোবাসায় আর নিজের প্রতি একটু সম্মানে। যদি কেউ বলে তুমি তো সব কিছু পারো না, তাহলে আমি বলবো হ্যাঁ আমি পারি না, কারণ আমি মানুষ, আর মানুষের সবচেয়ে বড় শক্তি হলো অসম্পূর্ণ হয়েও চলতে থাকা, থেমে না যাওয়া। সব ঘর ঝকঝকে নাও হোক, তাতে কিছু এসে যায় না যদি আমার মুখে একটা ছোট্ট হাসি থাকে। কারণ ঘরকে সাজায় শুধু পরিষ্কার দেওয়াল নয়, বরং একজন নারীর ধৈর্য, ভালোবাসা আর প্রতিদিন নতুন করে শুরু করার সাহস। পরিষ্কার পরিচ্ছন্নতার পালা শেষ করে দিয়েছি। এবার আমি চলে এসেছি মাছ রান্না করতে। আজকে দেখো একদম রুই মাছ এনেছে, 5 পিস হয়েছে, মোটামুটি মাঝারি সাইজ, খুব বড় সাইজ না। তো দেখো প্রথমে ভেজে নিচ্ছি।
তো রান্না করছি আজকে রুই মাছ। তো মাছটা ভাজা হয়ে গেছে। আর আজকে পেঁয়াজ দিয়ে করবো না, কাঁচা লঙ্কা, টমেটো আর আদা এখানে রেডি করে রেখেছি, এগুলো দেবো। আর জিরে দেবো, জিরের গুঁড়ো। এবার ফোড়নে দেবো জিরে, একটা শুকনো লঙ্কা, তার সাথে এই টমেটো, আদা বাটা, কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি কয়েক পিস আলু। হলুদ দিচ্ছি, জিরের গুঁড়ো, পরিমাণ মতো নুন। এবার মাছগুলোর মধ্যে দিয়ে দিই, দিয়ে তারপরে ফোটাই ঝোলটা।
ঢেকে রাখি, একসাথে ফুটুক, ওটাই আমার জন্য বেশি কমফোর্টেবল লাগে। মাছের ঝোলটাই শুধু করব, আর ভাতটা কালকের জন্য করে রেখে দিলাম, কালকে সকালবেলা গরম করে নেব, তাহলে অত সময় পাবো না। আর কালকে ভিডিওতে দেখতে পাবে বলেছিলাম যে চাল কুমড়ো রান্না করেছি, দেখো এতটা রয়েছে, এই বেলা হয়ে যাবে, কালকেও একটু থাকবে, সুতরাং কালকে এই চাল কুমড়োটা দিয়েই চালিয়ে দেবো একবেলা, বিকালে রান্না করব।
রান্না শেষ হলেও কাজ শেষ হয় না কখনো। বিছানা গোছাতে গোছাতে মনে হয় আমার জীবনটাও যেন এমন, একটা কাজ শেষ হয় তো আরেকটা শুরু হয়ে যায়। তবু প্রতিদিন করছি, কারণ জানি এই ছোটো ছোটো কাজের মধ্যেই আমার কিছু কিছু ভালো লাগা লুকিয়ে আছে। কখনো কখনো মনে হয় আমি কি একটু বসে নিঃশব্দে থাকতে পারি না? এক কাপ চা বেশ হাতে নেব, এক কোণে বসে শুধু জানালার বাইরে তাকিয়ে থাকবো। কিন্তু তখনই আবার মনে পড়বে, না রে ভাই, কাল আবার সকাল সকাল ঘুম থেকে উঠে স্কুলে যেতে হবে, তাই এখন আর ওইসব আয়েশ করে কোনো লাভ নেই, তাড়াতাড়ি কাজ কমপ্লিট করে খাওয়া দাওয়া শেষ করে শুয়ে পড়লেই বাঁচি। তো বিছানা গোছানোর পর খুব ভালো লাগে কিন্তু, সেই ফার্স্ট সাইট ফার্স্ট লাভের মতো, প্রথম একদম নতুন কাঁচা ধোয়া চাদর বিছালে এরকম লাগে। তাই ঘরটাও একটু দেখিয়ে দিলাম।
চলো রান্না বান্না মোটামুটি শেষ, তাও খুব একটা তাড়াতাড়ি করতে পারিনি, ভেবেছিলাম 10টার মধ্যে শুয়ে পড়বো, তো সেটা হয়নি। তো যাই হোক, তবু একটু তাড়াতাড়ি হয়েছে। এই মাছটা হয়ে গেলেই ভাত খেয়ে নেবো, খেয়ে শুয়ে পড়বো, কারণ কালকে যে আমার কী হবে ভগবান জানে। মানে 5টায় উঠলে খুব বেটার হয় আর কি, যদি উঠতে পারি ঘুম থেকে। ইন বিটুইন আমি অবশ্য শাড়িটা বেছে রাখবো, যদি পারি তো ভিডিও অন করবো, আর যদি না পারি কাল সকালে দেখে নেবে কী শাড়ি পরছি।
এই যে মাছের ঝোলটা ফুটছে, একটুখানি ঘন ঘন হলেই নামিয়ে খেতে বসে পড়বো। চলো টেবিলে যাই।
সকালবেলা এত তাড়াহুড়ো ছিল, আর আগের দিনও শাড়ি দেখাতে পারিনি, দেখো এই শাড়িটা পরেছি, তাড়াহুড়ো করে কিছুই সাজিনি বাবা, প্রচণ্ড তাড়াহুড়ো করে এসেছি। মোটামুটি একটা বড় দায়িত্ব কমলো আর কি বলা যায়। এখন অনেকটা সময়, তো দেখা যাক, এর মধ্যেই চলছে।
আজকে এমন একটা জরুরি কাজ স্কুলে, কি বলবো, সব টিচাররাই আমরা রয়ে গেছি। মোটামুটি এখন ঘড়িতে বাজে 6:30 মতো। আমরা একটু অর্ডার করলাম ভেলপুরি ব্লিঙ্কিট থেকে। দেখো চাটনি আর মুড়ি চানাচুর এরকম এসছে প্যাকেটে করে, বেশ ভালো খেতে লাগলো, পেটটাও ভরে গেল। তো এখনও দেখো বসে রয়েছি বাইরে, দেখো ঘুটঘুটে অন্ধকার, কখন যে ছুটি হবে ঠিক বুঝতেও পারছি না। তো কেকও এনেছি একটা, এই যে কেকটা অবশ্য পুরোটা খাইনি, কিছুটা বাড়িতে নিয়ে গেছিলাম।
হেঁটে যেতে হবে, আর হ্যাপি বার্থডে রে বাবা। 7:30 মতো বাজে, এই এখন আমাদের ছুটি হলো।
স্কুলের সামনের এই গলিগুলো অন্ধকার হলে যে এইরকম দেখতে হয়ে যায়, বাবা! প্রচণ্ড খালি খালি আর অন্ধকার জায়গাগুলোর মধ্যে দিয়ে যাই হোক ভাগ্যক্রমে টোটো অটো পেতে কোনো অসুবিধাটা হয়নি।
থেকে অটো ধরে নিয়েছি,
পেয়ে গেছি, মোটামুটি সব কিছুই অ্যাভেলেবেল ছিল, অসুবিধা হয়নি যেতে। তবে রাস্তায় একটুখানি লোকজন কমই আর কি, যেহেতু এই বড় রাস্তায় তো খুব একটা লোকজন থাকে না, গাড়ি ঘোড়াই বেশি থাকে। আর রাত হয়ে গেলে তো মানে হাঁটা মানুষ পাবেই না, মানে পায়ে হাঁটা মানুষ খুবই কম পাওয়া যায় এখানে, তো সেই জন্য একটু শুনশান লাগে।
প্রায় 8:30টার কাছাকাছি বাড়ি ফিরলাম, এখনো বলতে পারছি না, বাড়ির রাস্তায় চলে এসেছি। আজকে প্রচুর কাজ ছিল স্কুলে এবং যদি সব কিছু ঠিকঠাক হয়ে যায় তাহলেই সার্থক। আজকে খুব খাটনি হয়েছে, অনেক দেরি করে ফিরলাম, সব কিছু মোটামুটি ঠিকঠাক আছে এখন অবধি। কাল আবার স্কুল আছে, কাল আশা করা যায় দেরি হবে না আর, আবার নর্মাল টাইমে ফিরে আসবে। আর এখনের মতো ভিডিওটা আমি শেষ করব। এসে চা খাওয়া হয়ে গেছে, তবে একটু ফ্রেশ ট্রেশ হয়ে এসে একটু শুলাম, কারণ আর পারছিলাম না, এত গরম লাগছিল। শাড়ি পরে গিয়েছিলাম স্বাভাবিকভাবেই, তারপর সারাদিন ছিলাম, মানে 8:30 বেজে গেছে পুরো বাড়ি পৌঁছাতে, আর সেই সকাল 6টার সময় ঘুম থেকে উঠেছি, বুঝলে তো। আজকের দিনটা আমার এরমভাবে বেরিয়ে গেল। তো যাই হোক, ঘরের কাজের দায়িত্ব আর বাইরের কাজের দায়িত্বকে ব্যালেন্স করে চলতে ভালোই লাগছে, খারাপ লাগছে না। তো আজকে এই বলেই বিদায় নিচ্ছি। Take care, love you all.